গুলো দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসছি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, সতী গরুহাটে। এই গরুহাটটি গ্রামীণ গরুর হাট হওয়ার জন্য এখানে কিন্তু ছোট্ট ছোট্ট মাঝারি দেশিয়াল, সাইওয়াল মাংসের গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে এবং সুলভ মূল্যে বিভিন্ন জায়গার ব্যাপারী এবং কসাই এসে গরুগুলো ক্রয় করে নিয়ে যায়। তো দেখা যাক দর্শক কীরকম দামে ক্রয় বিক্রয় হচ্ছে। বড় ভাই, এই বুকনাটা কত হলো পরে? 72। গরু ভালো হয়েছে ভাই এটা। দর্শক দেখছিলেন এই বুকনাটি 72,000 দাম হয়েছে। আর যে ছোট ছোট বুকনা কিনছে ভাই, খুব সুন্দর আকৃতির গরুগুলো ক্রয় করে। ভাইয়ের দোকান কি রাজশাহী সাহেব বাজারে? বড় ভাই, আপনার নাম? জুম্মন। জুম্মন। রাজশাহী কোথায় আপনার কাটা? সাহেব বাজার। দর্শক শুনছিলেন, সাহেব বাজার যেসব দর্শক আছেন, আমার চ্যানেল আছে, আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন। দেখছিলেন যে একবারে গ্রামীণ হাট থেকে সুস্থ সবল এবং পুষ্টয় গরুগুলো দিয়ে কিন্তু মাংস ক্রয় বিক্রয় করা হয়। আপনারা অবশ্যই জুম্মন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মাংস দেখে শুনে ফ্রেশ মাংসগুলো ক্রয় করতে পারেন। দেখছিলেন একবার তরতাজা বকনা গরু ক্রয় করে কসাইখানায় কাটাই করে সে বিক্রি করতেছে। অনেক সুন্দর সুন্দর গরু। তো দেখা যাক, হাট কিন্তু শেষের পর্যায়ে, দেখি কিরকম দাম দরে গরুগুলো ক্রয় বিক্রয় চলছে, বেচা কিনা। হ্যাঁ, শেষ পর্যায়ে
100 দাম
বলেছে।
বলেছিল, বলে আমি গরু কিনে ফেলে দিল। আমাকে বললো ভাই তুই দিব নাকি বলে, পরে দিই না শালা আর একটা কিনে ফেললো।
দেখো দিয়া দিল কো রতন কাকা, তুমি হামাক বলবেন না?
উনি তো কিছু বললো না তো। আমি খুঁজেছি দুইজনাকে,
এ আমি তো গাছ বসে আছে আনকা
হ্যাঁ আমি টাকা দেখুন নিচে নাই হাজার
কিনা ফেলছে।
কিনে ফেলছে আবার আসতে পারে।
হুম,
আইলে তাহলে
লে রতন কাকা জি বন্ধ আছে। কই গো রতন কাকা?
এ ভাই রতন কাকা কো? হ্যাঁ দেখ তো, ডাক দাও তো, গোর দাম হচ্ছে কোনটা যা দাঁড়া আছে যা কয় টাকাতে দিব? ওলে ওলে দাম হচ্ছে 51-র উপরে তো দাম বলে, 51 দাম বলে, 50 51 দাম বলে। বন্ধ রে ভাই, বন্ধ নাম্বারে দেখো তো, ওই স্টল দাঁড়া আছে নাকি দেখো তো, স্টল টল আছে নাকি দেখো তো। না দেখো তো ভাই, ঘক করে তাহলে বিক্রি হয়ে যাবে নি। কলে তো ঢুকে আবার নি, বন্ধ দেখাচ্ছে, আমার খুঁজছি। আরে ভাই আশপাশে নাই রে লোকটা। করবা বাসের চাচা লিয়া থুসেন লালি, কালকে জামুনি লাও।
আমি বলে ওই নামায়া যখন লেগেছে আমি বলছি 5 কেজি লালি খুঁয়ে বেশো,
আচ্ছা আচ্ছা জামুনি কালকে।
মানে লালি ওর কোনো ভেজাল না, এই লালি
এখন ঘন তো ভালো। কত করে আছে?
যেটা ব্যবসা সেটা 70 টাকা করে দেওয়া যাবে, 70 টাকা
যা লিবে নি দাম হবে হিনি, ওটা আটকে না নি। গরু আনছিলেন পরের গরু কত বলে দেখছেন বাজারে পরিস্থিতি হবে এসে
না। ওটা এই মুখে করছে যে আমি লিয়ে
পরে ভাই জাভেদ ভাই কই এখন তাকটা না শুনে কিভাবে গরু বেচবেন?
ওটা তো ওড়ে
এটা কি লাভে বিক্রি যে তাক তাক গুলা হবে?
লাভ থাকলে না দিয়া দিলে ফুরে গেল, লাভ নাই যেহেতু বুলে মুলে চলে।
এ কটা দিলেন? হ্যাঁ কত দিলেন ভাই? হ্যাঁ
দেখে গরু।
ও সেলিম, আ দেখো কিপটার বাড়ি গরু, বুঝতে পারছেন? আচ্ছা দেখো, এই আচ্ছা কিনলো, আবার কাল থেকে বিক্রি শুরু। কত আর বাপ বেটা তো। ও ও রতন কাকা, ওই বা রতন কাকা, মোবাইল বন্ধ কেন?
ঠিক আছে।
1000 দাম বললো, আপনি খুঁজে খুঁজে পাও না গো, কি করা হবে? হ্যাঁ 1000 বলে
না না, ওই নিচে যাওয়া হচ্ছে 150 কম।
না, ওই দিচ্ছ কম দাম বলে অন্যজনে। কোনটা খুঁজছে আপনি? এইটা এত গরু আবার যা কিনেন 10টা লাভ হবে, কি করবেন? হাট ঘুরে গরু যা ইয়া করবেন,
গরু লিয়া গেলে
কি হবে না, লস হলে বাইক নিয়ে খাওয়ালে ভালো করে।
আরে বন্যা মানিলে
যে যুক্তি ভালো তাহলে চল যাওয়া লাগবে
চল যাবো।
ভাই, বেচবে না ওইটা দে, চলো
ওই যে বড় তোমার গাড়ি হয়ে গেছে সব কমপ্লিট।
হ্যাঁ
হ্যাঁ
আর একটা ডাক দিলে চলে, ধরো ধরো ই মামুনি আছে, তাহলে ওর কাছে ডেকে
গরু হলে
যাও যাও যাও, মামুন পাগলা গরু এসছে ঘপ করে।
গরু ঘুরে লে যখন বললে
ওই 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 তাহলে ডাক দাও, ওই মামুন
ও মামুন ভাই, বলে 4:30 পর্যন্ত থাকি
ডাক দাও মামুন, ওর গরু বিক্রি হবে, হাতি এটি বিক্রি হবে,
4:30 পর্যন্ত থাকবে।
ডাক দাও। তো কোন হাট
আমরা চল যাবো, কি হাড়ত থাকবো ফারুক, এই জিনিসটা আমার ভাল লাগে না তো।
তো চলো তো, তোমাকে তো বারবার বলতে আসছো, তুমি পাগলা মামুন গরু ধরলেন কি সত্যি?
আমি ধরবা কেন? তুমি বললেন তাই ধন্য।
খুলতে কয়েকশো টাকা দাও তো, 5-10 টাকা আছে।
চল যাও, তুমি না রে থামো, দিচ্ছি দাঁড়া।
আমি দুই।